ফোন করে নরেন্দ্র মোদিকে যে বার্তা দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ফোনালাপ হয়েছে। এ সময় তাকে বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে ডক্টর ইউনূস আশ্বাস দিয়েছেন যে আশ্বাস দিয়ে জানিয়েছেন মোদি। শুক্রবার ষোলোই আগস্ট এক্সে পোস্ট করা এক বার্তায় মোদি লেখেন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছ থেকে একটি টেলিফোন কল পেয়েছি। আমাদের বিরাজমান পরিস্থিতি নিয়ে মত বিনিময় হয়েছে। সেখানে একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং প্রগতিশীল বাংলাদেশের জন্য ভারতের সমর্থনে পূর্ণ ব্যক্ত করা হয়েছে। তিনি ডক্টর ইউনূস বাংলাদেশে হিন্দু এবং সব সংখ্যালঘুদের সুরক্ষা নিরাপত্তার আশ্বাস দিয়েছেন। এর আগে বৃহস্পতিবার পনেরোই আগস্ট দিল্লির লালকেল্লায় ভারতের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে মোদি বলেন, একশো চল্লিশ কোটির ভারতীয় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। ভারত সর্বদা বাংলাদেশের অগ্রগতির শুভাকাঙ্ক্ষিত। আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি শীঘ্রই স্বাভাবিক হবে। ভারতীয়রা চায় হিন্দু ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত হোক। এই বক্তব্যের পরদিনই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলার বিষয়টি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন মোদি। প্রসঙ্গত, ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। বোন রেহানা সহ বর্তমান দিল্লিতে অবস্থান করেছেন তিনি। তবে শেখ হাসিনা ভারতেই থাকবেন না কি অন্য কোথাও আশ্রয় নেবেন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়।